ভগবান বিষ্ণুর দশ অবতার। দশাবতার হলেন হিন্দু পুরাণ অনুযায়ী বিষ্ণুর দশটি অবতার। এই দশটি অবতার হল, দশ অবতারের মধ্যে প্রথম মৎস্য বা মাছ। bhagwan Vishnu মাছ রূপ নিয়ে পৃথিবীকে মহাপ্লাবন থেকে রক্ষা করেছিলেন। দ্বিতীয় কূর্ম বা কচ্ছপ। তিনি কচ্ছপের রূপ নিয়ে সমুদ্র মন্থন করতে সহায়তা করেছিলেন। তিন বরাহ বা শূকর। তিনি শূকরের রূপে পৃথিবীকে হিরণ্যাক্ষ রাক্ষসের হাত থেকে উদ্ধার করেছিলেন। চার নৃসিংহ। অর্ধ মানুষ অর্ধ সিংহ রূপে হিরণ্যকশিপুকে বধ করেছিলেন। পাঁচ বামন। তিনি বামনের রূপ নিয়ে রাজা বালিকে পরাজিত করেছিলেন। ছয় পরশুরাম। তিনি ক্ষত্রিয়দের দ্বারা পৃথিবীর ভার কামনার জন্য পরশুরামের রূপে আবির্ভূত হয়েছিলেন। সাত রাম, অযোধ্যার রাজা। তিনি রামের রূপে রাবণকে বধ করেছিলেন। আট কৃষ্ণ, মথুরার রাজকুমার। তিনি কৃষ্ণরূপে কংস এবং অন্যান্য অসুরদের বধ করেছিলেন।
নয় বুদ্ধ, জ্ঞানের প্রতীক। তিনি গৌতম বুদ্ধ রূপে অবতার নিয়েছিলেন।
দশ কল্কি, অপেক্ষমান অবতার। কল্কি হলেন ভবিষ্যতের অবতার, যিনি কলিযুগের শেষ আবির্ভূত হবেন। এই দশটি অবতার বিভিন্ন যুগে বিভিন্ন ধরনের সংকট থেকে পৃথিবীকে রক্ষা করতে আবির্ভূত হয়েছেন।